বিশ্বাস করেন স্যার, আমি যখনই স্যার পড়তে বসি স্যার, তখনই স্যার আমার ঘুম চলে আসে। আর স্যার যখনই আমি ঘুমাতে যাই তখনই স্যার আমার কিন্তু পড়ার চিন্তা মাথায় চলে আসে, ফলে আমি ঘুমাতে পারি না। তাহলে দিন শেষে না হয় পড়াশোনা, না হয় ঘুম। স্যার এই একটা চিন্তা স্যার আমাকে কুরে কুরে খাচ্ছে। দেখছো কি একটা অবস্থা। শোনো, পাঁচটার সময় নিজেকে কন্ট্রোল করবা, পাঁচটার সময় নিজেকে হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল করার চেষ্টা করবা। নাম্বার এক, যখন আপনি একা থাকবেন, যখন আপনি নির্জনে থাকবেন, একা থাকবেন, আশেপাশে কেউ নাই, তখন আপনার মধ্যে অনেক রকমের চিন্তা চলে আসবে, আজে বাজে এলোপাতাড়ি হ্যান ত্যান ক্যান অনেক রকমের চিন্তা আসবে। সেজন্য আপনি আপনার থিঙ্কিং লেভেলটা, চিন্তার বিষয়টাকে নিয়ন্ত্রণ করবেন, কন্ট্রোলে রাখবেন। তাহলে এক নাম্বার কি বললাম, আপনি যখন একা থাকবেন সেই মুহূর্তে আপনি আপনার চিন্তাটাকে কন্ট্রোলে রাখবেন। নাম্বার দুই, যখন আপনি আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে থাকবেন, আপনি যখন আপনার বন্ধু বান্ধবের সাথে থাকবেন, সেই মুহূর্তে আপনি আপনার নিজের লিঙ্গুয়াটাকে, জিহ্বাটাকে কন্ট্রোল রাখবেন। কারণ আমরা বন্ধু বান্ধবের পাশে গেলেই কেন জানি আমাদের মুখ দুটা, আমাদের ঠোঁট দুটা তুতা পাখির মতো চলে, সেই জায়গায় আমাদেরকে কন্ট্রোল করতে হবে। নাম্বার তিন, আপনি যখন হাই পাওয়ারলি অ্যাংরি মোডে থাকবেন, খুব বেশি রাগান্বিত অবস্থায় থাকবেন, সেই মুহূর্তে আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন আপনার মধ্যে যে এক্সাইটেডনেস আছে না, উত্তেজনা আছে না, এই করবো সেই করবো হ্যান করবো তেন করবো, এটা আপনি নিজেকে কন্ট্রোল করা শিখবেন। আর রাগ কন্ট্রোল করার বেশ কিছু উপায় আছে, ইসলামিক উপায় আছে, আবার কিছু মোটিভেশন বা সাইকোলজিক্যাল কিছু বিষয়, সেগুলো আপনি নিজ থেকে দেখে নেবেন। তিন নম্বরে অবশ্যই অবশ্যই যখন আপনি খুব বেশি রাগান্বিত হবেন সেই মুহূর্তে নিজের উত্তেজনাকে কন্ট্রোল করবেন। আর চার নম্বর হচ্ছে আপনি যখন অনেকগুলা মানুষের সাথে থাকবেন, I mean সেটা হতে পারে কোনো একটা সেমিনার, মাহফিল বা প্রোগ্রাম, বা আমরা হোম টাউনে যখন, শহরে টাউনে যখন যাতায়াত করি, তো অনেকগুলো মানুষ না, সেই সকল মানুষের সামনে নিজের বিহেভটা, নিজের আচরণটা আপনি কন্ট্রোলে রাখবেন। হুট করে কিছু বলতে যাবেন না, বিষয়টা বুঝে শুনে তারপর কথা বলবেন, তারপর আপনার বডি ল্যাঙ্গুয়েজটাও ঠিক রাখবেন। আর সর্বশেষ পাঁচ নাম্বার এবং ফাইনালি সর্বশেষ যেটা বলবো আমি, এটা আমি পার্সোনালি আমি এটা ফলো করি, যখন আপনি বিপদে পড়বেন, কোনো ধরনের ডেঞ্জারাস একটা বিষয়ের উপর একটা বিপদে পড়ে গেছেন মোটামুটি, সেই মুহূর্তে কিন্তু আপনার একটাই কাজ, তখন কিন্তু আমরা অনেক সময় বিপদে পড়ে আমরা আবেগী হয়ে যাই, ইমোশনাল হয়ে যাই। আমরা যখনই বিপদে পড়বো আমাদের সেই ইমোশন বা আমাদের আবেগটাকে আমরা নিয়ন্ত্রণ যাতে করি, কন্ট্রোল যাতে করি, তাহলে দেখবো আমাদের জীবনটা সহজ হয়ে যাবে। আর আপনি কেন স্যার আমি বিপদে পড়লে স্যার আমি হতাশ হয়ে যাই, স্যার পড়াশোনা করতে পারতেছি না স্যার, আমি হতাশ স্যার, মানুষের সাথে বিহেভ ঠিক করতে পারতেছি না স্যার, আমি হতাশ হয়ে গেলাম স্যার, আমার কিছু ভালো লাগে না স্যার, আমার দিয়ে কিছুই হবে না। কে বলছে আপনার দিয়ে হবে না? হ্যাঁ, অথচ এজ এ মুসলিম হিসেবে আমার জানা দরকার, আমার বিশ্বাস করা দরকার, আমরা যারা মুসলিম, আমরা যারা মুমিন, আমাদের কিন্তু হতাশার কিছুই নাই, আমাদের হারানোরও কিছু নাই, হতাশারও কিছু নাই। আর হতাশ হবই বা কেন? আল্লাহ কোরআনে খুব সুন্দর করে বলেন, লা তাহজান, don't be sad, হতাশ হয় না, হতাশ হবেন না। কেন হতাশ হবেন না? ওই যে সূরা তোহার মধ্যে আল্লাহ বলেন, কুলনা লা তাহাফ ইন্নাকা আনতাল আ'লা, ভয় পেও না, নিশ্চয় তুমি বিজয়ী হবে। কত সুন্দর আয়াত, ভয় পেও না, নিশ্চয়, অবশ্যই অবশ্যই তুমি বিজয়ী হবে। তাহলে আমরা তো ভয় পাওয়ার কি দরকার, তা না? সেজন্য নিজেকে একটু কন্ট্রোল রাখবা, দেখবা বাকি দুনিয়ার সব কিছু সহজ হয়ে যাবে। ঠিক আছে স্যার? ওকে।